চৌধুরীর যে অমোঘ সৃষ্টি, তার যে চিন্তা, তার যে শিল্প উপস্থাপনা, তার যে সঙ্গীত পরিচালনা এবং সমাজের সব ক্ষেত্রে তার যে ভাবনা, তার যে লেখার মধ্যে দিয়ে বেরিয়ে এসছে, সেই বিষয়ের উপর বিশেষভাবে আলোকপাত করছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাননীয় সঞ্জয় মুখোপাধ্যায়। আপনারা দেখতে থাকুন দ্বিতীয় পর্ব।
সেখানে তুমি যদি শোনো ব্যান্ডে বাজছে ওই গানটা, তুমি বুঝবে এই গান হাতের বাইরে চলে গেছে। আমার সাত ভাই চম্পা জাগরে জাগো গানটা এখনও দেখি এই মেহবুবা ব্যান্ড বিভিন্ন বিয়েতে বাজায়। তাহলে হেমন্তদার ওই মেরামান দোলে রে, এটা একটা জাতীয় সঙ্গীত। তারপরে আমার এই সাত ভাই চম্পা জাগরে জাগো, আমি সাত ভাই চম্পা জাগরে জাগো গানটা আপনি আজকের লিরিকটা জোগাড় করবেন। লিরিকটা হচ্ছে আদর্শভাবে একটা রূপকথার গল্প, আমরা সবাই জানি ঠাকুমার ঝুলিতে এই গল্প আছে। সেই গল্পটাকে উনি এই যে সাত ভাই চম্পা এই যে ডাকছে, কোথা রাজার কুমার, কারণ নাহলে আমি অত্যাচারিত হচ্ছি, এটা একেবারেই রূপকের অর্থে জাতীয় যন্ত্রণার কথা। এবং সলিল চৌধুরীর বিরাট কৃতিত্ব, যেটা আমরা বলছি না, যেটা সঞ্জিতকে আমি বলছিলাম যে সলিল চৌধুরী কত গানকে জনপ্রিয় করেছেন। আমাদের কমিউনিস্ট পার্টির জনপ্রিয় গানগুলো, গণসঙ্গীত সবই সলিল চৌধুরীর পায়। হেমাঙ্গ বিশ্বাসে আছে নির্দিষ্ট, লোকে অত শোনে না। বিনয় রায়ের কথা লোকে ভুলেই গেছে। জ্যোতির্ময় মিত্র আছে, অত শোনে না। যা শোনে সবই সলিল চৌধুরী। এটা বড় কথা নয়, সলিল চৌধুরী গানগুলোতে কি করতে পেরেছিলেন সেইটা বড় কথা। যেটা রূপকথা, যুগে যুগে প্রচলিত রূপকথা, এই সাত ভাই চম্পা রূপকথাটা আমরা সবাই পড়ি দলমত নির্বিশেষে। কিন্তু যদি ওই কবিতাটা পড়ি তাহলে দেখবো ওটা একটা চূড়ান্ত অত্যাচারিত নিপীড়িতের গান, একটা রূপকথাকে উনি জনতার ইতিহাসে রূপান্তরিত করেছেন। গানটা শুনলে আপনি বুঝতেই পারবেন না, এবং সেই জন্যই গানটা এত পপুলার। সাত ভাই চম্পা জাগরে জাগো, এই গানটা যেভাবে বিয়ের ব্যান্ডে বাজে বা যে কোনো জায়গায় বাজে, এটা এই জন্যই বাজে যে অধিকাংশ লোক বুঝতে পারে না গানটা কী আছে ভেতরে। সাত ভাই চম্পা রাজার কুমার, কোথায় পক্ষীরাজ ঘোড়া, কোথায় তোমার তলোয়ার, এটা আসলে কমিউনিস্ট পার্টিকে বলা হচ্ছে, জনতার নেতৃত্বকে বলা হচ্ছে। গানটা শুনবেন, আমার কথা থেকে কি আপনাকে কিছু বিশ্বাস করতে হবে না, গানটা শুনলেই বুঝবেন যিনি ন্যাশনাল ব্যালাডের জন্ম দিচ্ছেন, যেটা আমরা বুঝি না।
যে সলিল চৌধুরী গণসঙ্গীত যখন করছেন তো করছেন, যখন তথাকথিত জনপ্রিয় সঙ্গীত করছেন তখনও উনি ওর মূল কাজ ভুলে যাননি। এই যে ধরুন, আমি আপনাকে বলি, আপনি এখন বুঝতে পারবেন যে পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের গোলক ধাঁধায় অনেক ধেঁধেছি। ওই যে নিষেধের প্রহরাতে ছিলেন একে বেঁকে, সে কখন গেছে ডেকে আমায়, এই যে নয়ন মেলে পাওয়ার আশায় নয়ন মুদেছি, এটাকে আমরা ছোটোবেলায় পুজোর আসরে যখন একটু পুজোর রেকর্ড নিচেম্বির, এখন এগুলো হয় না, সেই গায়কও নেই, সেই সুরকারও নেই, কেউই নেই, শুধু জগঝম্প কিছু মিউজিক আছে, সে কেউ শোনে না। তো খবরের কাগজে মিডিয়াকে পয়সা দিয়ে লেখানো হয়, মিডিয়া লিখে দেয়। এখন এই যে সলিলের এই যে গানটা, যে এই সোজা পথের ধাঁধায় আমি অনেক দেখেছি, ভাবুন কোন সময় লেখা হচ্ছে, একবারও দেখেছেন রচনাকালটা? 1962 সাল। 62 সালে ইন্দো চীন সংঘর্ষ কমিউনিস্ট পার্টির ভেতরকার জীবনে গুরুত্বপূর্ণ নয়, সে বাইরে, কিন্তু তখন কমিউনিস্ট পার্টি ভেতর থেকে ভেঙে গেছে। যাদের সিপিআই বলা হয় এবং যাদের সিপিআইএম বলা হয়, তখন বাম কমিউনিস্ট বলা হতো, তারা বিশেষ পশ্চিমবঙ্গের পার্টি প্রায় ভেঙে গেছে, তার মেজরিটিটা আছে এখন। তখন যাদের বাম কমিউনিস্ট বলা হতো, পরে যাদের 1967 সাল থেকে নির্বাচনের প্রয়োজনে সিপিএম বলা হয়, মানে একটা প্রতীক চিহ্ন দিতে গেলে পার্টির নাম লাগে, তাই দুজনেই সিপিআই হতে হবে না, সিপিআইএম তখন করা হয়। এই যে ভেঙে গেল, এই যে পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি, এবং নিষেধের প্রহরাতে ছিলেন, এই যে গানগুলো, এগুলো সব দ্বিধায়তনিক, অর্থাৎ দুটো মানে আছে, একটা প্রথম স্তরের মানে, একটা ভেতরের স্তরের মানে। সলিল চৌধুরীর কোনো অরাজনৈতিক জীবন নেই, কিন্তু তার কৃতিত্ব হচ্ছে যে তিনি রাজনৈতিক প্রাণী, পায়ের নখ থেকে মাথার চুল অবধি হওয়া সত্ত্বেও যে এই যে আন্তোনিও গ্রামসি যাকে ন্যাশনাল পপুলার বলেন, যে এমন একটা পপুলার গান করতে, এমন একটা জনপ্রিয় সংস্কৃতি তৈরি করতে হবে যেটা জাতীয় স্তরে গৃহীত হয়। আপনি একটা বিরাট সাংস্কৃতিক গান করলেন, কেউ শুনলো না, চলে গেল, সেটা করে তো লাভ নেই। আপনার পিপুলকে কাছে নিতে হবে। আজকে সারা সমুদ্র হিমাচল আপনার নেতৃত্ব, আমাদের নেতৃত্ব বা আপনার নেতৃত্ব প্রত্যাশা করছে। আপনি এমন ভাষায় কথা বলছেন সে কেউ বুঝতেই পারছে না। তারা তাদের ওর মধ্যে একটা যান পায় না, তাদের শব্দ ভাণ্ডারের মধ্যে পায় না, তাদের স্বপ্নে পায় না, তাদের কাজে পায় না, কোথাও পায় না, কাজে সে আর নিতে পারছে না। সলিল চৌধুরী সেই বিরল শিল্পী যিনি এটা চেষ্টা করেছিলেন, এই চেষ্টাটা তার বন্ধুও করেছিলেন, সে তার কথা আজকে আলোচনা করার দরকার নেই। যে ঋত্বিক ঘটক রামায়ণকে পাল্টে দেয়, এই যে পাল্টে দেন, এগুলো কেন? এগুলো পাল্টে দেন যে রামায়ণকে আপনি মানেন না বললে তো জনগণ মানবে না এমন হবে না। রামায়ণ ভারতবর্ষের জনপ্রিয়তম মহাকাব্য, তাই থাকবে। নরেন্দ্র মোদী অযোধ্যায় মন্দির বানান বা না বানান, রাম দেবতা থাকবে। তো রাম যদি দেবতা থাকে, কাদের দেবতা থাকবে? কোথা থেকে দেবতা হবে? যারা তাকে নবদুর্বা দলশ্যাম, আজানুলম্বিত বাহু, উচ্চবর্গীয় সমাজের প্রতিনিধি করেছিলেন, তাদের দেবতা থাকবেন? না যারা এই কামার, কুমোর, কাহার, কোল, সাঁওতাল, তাদের দেবতা হবেন? দেশের 70% মানুষের প্রতিনিধি হবেন না 30% মানুষের প্রতিনিধি হবেন? নিশ্চয়ই 70%-এর হবে। যিনি ঋত্বিক ঘটকের রাম একজন বাগদি, হিন্দু বর্ণাশ্রম প্রথার একেবারে তলার দিকে থাকা লোক। এই যে বিপ্লবগুলো, এই বিপ্লবগুলোর মর্মবস্তু আমরা সাধারণত বুঝতে চাই না, এবং যখন আমরা সলিল চৌধুরীকে ব্যাখ্যা করি তখন আমরা তার জনপ্রিয়তা এবং তার বিষয়বস্তুকে করি, কিন্তু তিনি প্রত্যেক মাধ্যমের তো কতগুলো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যের মধ্যে কীভাবে কাজ করতে পেরেছিলেন সেটা নিয়ে আমরা কখনো আলোচনা করি না। এটা একটা অপরাধ, কারণ সলিল চৌধুরীর গান গাইলে এই মুহূর্তে হলে আরও অনেক লোক চলে আসবে, সে ঠিক আছে, কিন্তু তিনি তার বিপ্লবের সঞ্জীবনী মন্ত্র কী? বাংলা গানকে কোথায় তিনি পাল্টালেন বা হিন্দি গানকে কোথায় তিনি পাল্টালেন? এই যে আমি যখন ঘরে ঢুকছিলাম তখন যে গানটা হচ্ছিল, শোনো কোনো একদিন, এই যে গানটা, এই গানটা কি অবিশ্বাস্য গান? এই গানটা হেমন্ত মুখোপাধ্যায় না গাইলে হতে পারে? এটা জি ফ্ল্যাটে শুরু হয় হঠাৎ করে, এবং সেটা এক লাইন পরে মডিউল চেঞ্জ করে বি ফ্ল্যাটে চলে আসে। হেমন্ত মুখোপাধ্যায় অবাক হয়েছিলেন, কিন্তু তখন তিনি সলিল চৌধুরীর ম্যাজিক জানতেন, ফলে তিনি গেয়েছেন গানটা। গান তো এই গানটা শুধু পাশে বাজাতে বাজাতে গানটা শিখুন তো পারবেন না। এই যে মডিউলেশন, এই যে মারাত্মক মডিউলেশন, এটা একমাত্র রবীন্দ্রনাথ পারতেন, আর বাংলা সুরের জগতে সলিল চৌধুরী পারেন। এবং পারেন কেন? তিনি কন্টিনিউয়াসলি বুঝেছেন যে একটা রাগ বা একটা রাগিনী বা একটা ঘরানার আধুনিকীকরণ না হলে যন্ত্রসভ্যতা, নগরায়ণ, শ্রমিক শ্রেণী এরা নতুন সুর চাইছে, নতুন ব্যঞ্জনা চাইছে। গানকে যদি নতুনভাবে না লেখা হয়, নতুনভাবে না বলা হয়, তাহলে সেই গান দাঁড়াবে না। এই যে ছেলেটি অখ্যাতনামা, যে ছেলেটি ঢেউ উঠছে কারা ছুটছে গিয়েছিল, যে ছেলেটি বিচারপতি তোমার বিচার করবে যারা জেগেছে আজ জনতা, এটা লিখেছিল, সেই পরবর্তীকালে এই গানগুলো লিখছে। মধ্যে এত হিন্দি গানের ইতিহাস, এত জনপ্রিয় হিন্দি গানের ইতিহাস, আপনি দেখবেন যে সলিল চৌধুরী একটা মাধ্যমকে, সংস্কৃতির দুটো জায়গা, একটা বেসিক স্ট্রাকচার, একটা সুপার স্ট্রাকচার। সুপার স্ট্রাকচারকে সবসময় মনে করা উচিত না অর্থনীতির প্রতিফলন হবে। শিল্পী যে তার নিজের মতন করে সাংস্কৃতিক প্রতিরোধ রচনা করতে পারে, সলিল চৌধুরীর গানগুলো তার প্রমাণ। সেটা এতদিন পর্যন্ত কমিউনিস্ট পার্টি বুঝতে পারেনি, আজও পারে এবার বলে মনে হয় না। আজকে বাংলাদেশি সঙ্গীত সমালোচকেরও অসুবিধে। আজকে আর ধরা যাক অমিয়নাথ সান্যাল নেই, আজকে কুমার প্রসাদ মুখোপাধ্যায় নেই, আজকে ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায় নেই, এই লেভেলের সঙ্গীত সমালোচকই নেই, গান বোঝা লোক নেই। এরা সবাই পদ কবিতাটা দেখে বলতে পারে এই বিপ্লব হচ্ছে, এই সময় এই দিচ্ছে নেই। কিন্তু যদি আপনি এগুলোর গহন গুরুতত্ত্ব বুঝতে চান, তাহলে কমিউনিস্ট পার্টির ইতিহাস, তার ভেতরকার ইতিহাস, তার এবং সে যুগের ইতিহাস, ভারতীয় সঙ্গীতের যে ইতিহাসের সলিল চৌধুরী কেন আলাদা, তিনি যে প্রথম বিপরীতের সমন্বয়, ইউনিফাইড সেন্সিবিলিটি যাকে লেনিন বলতেন, এই যে থিওরি অফ কন্ট্রাডিকশনটাকে ডেভেলপ করেন, এইগুলো বুঝতে হবে। বোঝার পরে তার গান শুনলে বোঝা যাবে যে একজন সংস্কৃতিকর্মী কত গুরুত্ব নিয়ে এবং কত ভালোবাসায় নিজের আত্মনিবেদন সফল করেন। এমনকি তার পার্টি বা তার দল তাকে ভুল বুঝলেও তিনি কর্তব্যে অবিচল থাকেন। ও আলোর পথে যাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না, এই বললেই শুধুমাত্র তিনি সলিল চৌধুরীকে বোঝা যায় না। এই গানের দুটো স্তর দেখুন, দুটো স্তবক পুরো বিপরীতভাবে রাখবেন। আহ্বান শোনো আহ্বান আসে মাঝ গাছপালা পেরিয়ে, এইটা আর প্রথমটা দুটো আলাদা। দেখবেন সুকান্ত এই যে রানারটির এত দৌড়তে কষ্ট হচ্ছে, গ্রামের পর গ্রাম ছাড়িয়েছে, তখন কী পরিমাণ মন্থর এবং বিলম্বিত হয়ে যায় সুর, তারপরেই আবার সেটাই হয়ে ওঠে। এই যে স্তরবিন্যাসগুলো, এই স্তরবিন্যাসগুলো সলিল চৌধুরী ধরেছিলেন। আর এগুলো যদি শুটার ফাইট না থাকতো, যদি আমাদের মতন এসিতে না ঘুম হতো, তাহলে কিন্তু সলিল চৌধুরী পারতেন না। আপনার জুতোয় পেরেক বিঁধলে কীরকম ব্যথা হয় সেটা আপনার জুতোয় যার পেরেক বেঁধেনি সে কোনোদিন বুঝবে না। সলিল চৌধুরী বেশ কিছুদিন না খেয়েছিলেন, মানে একবারই খেতে পারতেন। তার ফলে সলিল চৌধুরী গরিবের দুঃখ বুঝতেন। আমি বলছি না সবাইকে একদিন খেয়ে থাকতে হবে, কিন্তু আজকে আমাদের অনেকে একদিন একবার না খাওয়া হলে তাদের মনে হয় যে জীবন ধ্বংস হয়ে গেল। এই যে ধ্বংস হওয়া, এই যে আপাত আয়াস, এই যে i20-তে চেপে আমি কলকাতা থেকে এখানে এলাম, এই স্বভাবটা যদি একটু বদল করি তাহলে আমরা গানগুলোকে আরও বেশি বুঝতে পারবো। গুটি পোকা সব প্রজাপতি হতে ভুলে গেছে গতকাল, কাল রাত থেকে কারা সারা কাকদ্বীপে শুরু হলো হরতাল। এই বলার জন্য কাকদ্বীপের ওই অহল্যা মায়ের পাশে থাকতে হয়, তার গর্ভের সন্তানের যে ফিটাল হার্ট সাউন্ড সেটা শুনতে হয়, নাহলে গান গাওয়া করা যায় না, কবিতা লেখা যায় না। প্রণাম সলিল চৌধুরী।